জানো তো বন্ধুরা, আমাদের বুনিয়াদপুরেও না মা বোল্লার পুজো হয়। ওই তো সেদিনই, যেদিন মা বোল্লাতে পুজো হয় সেদিন বুনিয়াদপুরে মা একই কালীর পুজো হয়। অনেক বছর ধরে হচ্ছে, আমার কোনো বছর থাকা হয় না জন্য মেলাটা না ঘোরা হয় না। এবারটা যখন বাড়িতে থাকলাম তাই ভাবলাম সবাই মিলে একসাথে গিয়ে ঘুরে আসি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো।
আমরা এখন কোথায় যাচ্ছি বেটি বলো? ওর মুড ভালো নাই, ঘুম থেকে উঠলো।
মানে কি সোয়েটার টানবি না, আমি যেভাবে দিব সোয়েটার সেভাবে থাকবে, এভাবে থাকে না সোয়েটার।
আর সবাই রেডি এখানে। আমরা এখন যাচ্ছি আমাদের রেল স্টেশনের ওখানে মেলা হয়, ওই মেলাতে।
আমি এভাবে দিচ্ছি, ঠিকভাবে দিচ্ছি, সুন্দর লাগবে দেখতে।
আমি আজকে বাড়িতে চলে যেতাম, আমি ড্রেস পোশাক কিছু নিয়ে আসিনি, একটা শুধু চুড়িদার নিয়ে আসি।
এইভাবে সোয়েটার পরো না, আমি যেভাবে পরিয়ে দিব।
আমি ঠিক কোথায় যাবো আমরা এখন?
জানি।
কাকিমা হাই বলো। কাকিমা হাই বলো। আর তুই হাই বল, হাই বল।
বলো এখনো মনটা না না মাথাটা ব্যথা হবে।
আরে তুই দেখতে পাবি না এখন, এই যে আয়নাটা দেখতে পাবি। এই যে, এই যে, এই যে আমরা, এই যে, এই যে আমি আর আমার বেটি।
ক্লিপ দিয়ে দে চলে।
মা আমরা কোথায় যাচ্ছি?
মেলায়।
মেলাতে যাচ্ছি। ওই যে আমার মা রেডি, কাকিমা রেডি। গাড়িতে কার নাম লেখা আছে?
আমার নাম
এই তোমার নাম কি?
AARADHI।
হ্যাঁ,
I
কি হলো?
Adda.
আরাধ্যা। উরি বাবা, বলো বাবাকে তাড়াতাড়ি গাড়ি বের করতে। ওই চলে আসছে। বলো বাবা তাড়াতাড়ি গাড়ি বের করো। বলো এদিকে আসো,
এবার তাড়াতাড়ি গাড়ি বের।
আমি বসবো। আবে তুই আয়, তুই আর আমি সামনে বসবো, আয়। যা ঠাম্মি ওখানে যা, আমি আর তুমি ওদিকে বসবো।
আমি ঠিক আছে, যা।
আমার কাছে চ, আমি আর তুই ওই সামনে বসবো, বাবার পাশে বসবো, আয়, আয়, আয়। চলো চলো। দিদা ঠাম্মিকে বল তোমরা নিচে পিছনেই বসো। সর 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 সর, যা ঢোক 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 ঢোক।
হয়ে গেছে।
হ্যাঁ বদ্দির বাড়িতে আসলাম, এসে আমাকে শাড়ি ধরতে বসাই দিল।
আরে সামনে উঠবে না তো।
এখন এটা বলে
হ্যাঁ বলবো তো, তুই শাড়ি পরে যাচ্ছিস, আমরা চুড়িদার পরে যাচ্ছি, আমি একটা চুড়িদার পরে যাচ্ছি, আমি কি থাকার জন্য আসছি? আমি আজকে চলে যাবো, একটা চুড়িদারই নিয়ে আসছি।
আমার এমনিতে চুড়িদার বেশি নাইও, যে কটা চুড়িদার আমি ওগুলো গরমের জন্য রেখে দিই। আমি তো চিনি না, চুড়িদার টুড়িদার নাই।
একে নিতে আসলাম, বদ্দিকে মেলা যাবে, একসাথে যাবো সব মেলায়। আয় বেটি, আয় বেটি, আয়।
আচ্ছা শোনা, ও মা, ও বাবা,
আসো, ওই যে স্নেহা দিদি রেডি হচ্ছে, যাও স্নেহা দিদিকে দেখো শাড়ি রেডি করছে।
নে, হয়ে গেছে দিদি, হয়ে গেছে, নে হয়ে গেছে।
স্যার আর আসলাটা আরেকটা বুঝতে লাগবে, এটা ঠিক আছে, একটাই থাক না।
আর একটা পিন দিয়ে এখানে দিলে সুবিধা হবে।
কালকে সাবিত্রী আমাদের দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করলো।
মা যেছে নিমন্ত্রণ নিতে।
না না, যাচ্ছে
বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম বড়দির বাড়িতে। ওইখানে গিয়ে বড়দিকে আর আমার ভাগ্নিকেও নিয়ে নিলাম। এবার চলো মেলাটা গিয়ে ঘুরে আসি। এই যে এত বছর পরে প্রথম যাচ্ছি কিন্তু আমি এই মেলাতে ঠাকুরটা দেখতে, দর্শন করতে। প্রত্যেক বছরই ইচ্ছে করে যে বোল্লা মন্দিরে পুজো করে ওইখানে যাব, তারপরে বুনিয়াদপুরে যাব, বুনিয়াদপুরে পুজোটা দেখে আসবো, কিন্তু হয় না, কিছুতেই হয়ে ওঠে না। এবার যখন এখানে আছি, আর এখানে থাকার কারণ একটাই ছিল যে ওই যে আমার মেয়েটার জন্মদিন ছিল, তো সেই সূত্রে আসি। আর আমি না সেদিন চলে আসতাম বাড়িতে, কিছুতেই বাবা মা কাকিমাও আছে, কেউ আসতে দেবে না, বলে না আজকে থাকো, কালকে সবাই একসাথে যাব। এবার বাড়িতে ওরা বাপ বেটা আছে, আর সেদিন অবশ্য রবিবার ছিল, ছুটির দিন ছিল, জন্যই আমি সাহস করে আরও থেকে গেলাম যে বাবা ছেলে তো আছেই, কোনো চিন্তা নেই, একসাথে দুজনা থাকবে। মায়ের দর্শন করে সত্যি এত ভালো লাগছিল, সত্যিই রানীমা, একদম ফুটফুটে একটা রানীমা, কি ভালো লাগছে না? সবাই একটু কমেন্টে বললো জয় মা বোল্লা। এটা আমাদের বুনিয়াদপুরে কিন্তু একই দিনই পুজোটা হয়। ওইখান থেকে চলে গেলাম একটু মেলায় ঘুরতে। এবার মেলায় যাব, মেয়েটা কিছু নেবে না তা তো হতেই পারে না, তা না, ওদেরই মেলা, মানে পুজো পার্বণ মেলা সব কিছু বাচ্চাদেরই আনন্দ, যেটাতেই যাব ওটা ওরাই জিনিস নেবে, নাও। তো যাই হোক, সবারই মেলা ঘোরা হয়ে গেল। বেশিক্ষণ আমরা মেলাতে ছিলাম না, কারণ ওই যে এটা নেবো ওটা নেবো সেটা নেবো, তাই আমরা বললাম চলো এবার বেরিয়ে যাই সবাই মিলে, কারণ যতক্ষণ থাকবো ওর যেটা দেখবে সেটাই নেবে। তো আসার সময় বাস স্ট্যান্ডের এখানে একটা খুব সুন্দর আমাদের বুনিয়াদপুরের ফাস্টফুডের দোকান হয়েছে, এত ভালো লাগলো খাবারগুলো। এখানে এগ রোল, চাউমিন আর মোমো আমরা অর্ডার করেছিলাম। প্রত্যেকটা খাবারই এত টেস্ট হয়েছিল। আমি আমার জন্য চাউমিন অর্ডার করেছিলাম, আর ভাই আর ভাগ্নি অর্ডার করেছিল এগরোল, আর দিদি মারা ওরা সবাই মোমো, আর পুচকির জন্য নেওয়া হয়েছিল একটা মোমো, ওর হচ্ছে মানে ঝাল ছাড়া। কিন্তু ও যেহেতু ওই যে আমি চাউমিন খাচ্ছি, আর আমি গেলে ও তো সবসময় আমার সাথে আঠার মতন লেগে থাকবে, আমি যেটা খাবো যেটা করবো ওকেও সেটাই করতে লাগবে, সেটাই খেতে হবে। আর হ্যাঁ, প্রথমে যে চকলেটগুলো খেতে বসেছিল ওগুলো সব কিন্তু ওর জন্মদিনে পাওয়া। এবার ওই চকলেটগুলো নিয়ে আমরা সবাই বসেছি যে তুই কেন একা একা খাবি, আমাদেরকে একটু দে, আমরাও খাই। তাই ওখান থেকে একটা একটা করে আমিও খেয়েছি, মাকেও একটু খাইয়েছি, কাকিমাকেও খাইয়েছি, সবাইকে খাইয়েছি, ওকেও দিয়েছি। আর অতগুলো চকলেট না ও একা একা খেলে দাঁতে পোকা লেগে যাবে না বলো তো বন্ধুরা। আর ওরকম চকলেটের প্যাকেটও 3-4টে পেয়েছে, ওই জন্যই ওর কাছ থেকে খেয়েছি। যাই হোক, সন্ধ্যেবেলা হালকা টিফিন করে বাড়িতে চলে এসেছি। এখানে টুকা রান্না বসিয়ে দিয়েছে, আর মানে কিছুটা রান্না ও আগিয়েছে, তারপরে গিয়ে আমার বাবা শুরু করে দিয়েছে রান্নাটা। আমার বাবা না দারুণ রান্না করে, আমার বাবার হাতের রান্না কিন্তু দারুণ খেতে।
এইদিকে
এবার টুকা হেল্প করে দিচ্ছে, মশলা টশলা করে দিচ্ছে, আর আমার বাবা গিয়ে বাকি রান্নাটা করে নিচ্ছে। মাঝে মাঝে বাবা রান্না করে, দারুণ লাগে খেতে। আর এই যে শীতটা পড়লো, পুরো শীত এখন চলবে। আমার বাবা রোজ রাত্রে কিছু না কিছু পাকোড়া, বড়া ভাজা করবেই, রোজ রাত্রে শুরু হয়ে গেল আমার বাবার রান্না। পাকোড়া করে, আমার বাবা সব জানে, মিষ্টি বানাতে জানে, সিঙ্গারা বানাতে জানে, অনেক কিছু রান্না জানে কিন্তু। আর এত সুন্দর পাকোড়াগুলো করে না, আলুর পাকোড়া, ফুলকপির পাকোড়া, বেগুনি, দারুণ করে। এই শীতটা পড়বে পুরো শীত চলবে বাবার এখন এইভাবে সন্ধে হলে সুন্দর সুন্দর রান্না করে খাওয়া।
বাড়িতে গেলে মা বাবার হাতের রান্না খেতে পারি, এটাই খুব ভালো লাগে এখনও অবধি। তো যাই হোক, আবার শীতের মধ্যে যখন যাব বাবাকে আবার অর্ডার করব কিছু না কিছু করার জন্য, আর গেলে করবেও। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমরা এখন খাওয়া দাওয়া করি, অনেক রাত হয়ে গেছে। আর মেলা থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ আমার মেয়েটার না ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, একটু একটু সর্দি সর্দি করছে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর রাধে রাধে।